ডেমোগ্রাফিক ডিভিডেন্টে এই সুবিধা ভোগ করে আমরা খুব দ্রুত উন্নত দেশে পরিণত হব এবং দারিদ্রের হারও হয়তো সাময়িকভাবে কমবে কিন্তু মাননীয় মডিটর আমাদের পরবর্তী প্রজন্ম যদি সেই অর্জন ধরে রাখতে না পারে তাহলে সব কিছু অর্থহীন হয়ে পড়বে যেমনটি হয়েছে নাইজেরিয়ায় অথচ মাননীয় মডিটর আমরা যদি সিঙ্গাপুর কিংবা মালয়েশিয়ার কাছ থেকে শিক্ষা নিয়ে শিক্ষা খাতে অধিক বিনিয়োগ নিশ্চিত করতে পারি তাহলে মানসম্মত শিক্ষা ও প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ জনসম্পদ তৈরি হবে এবং টেকসই উন্নয়ন মাননীয় মনেটর মানসম্মত শিক্ষার জন্য চাই মানসম্মত শিক্ষক কিন্তু শিক্ষা পর্যাপ্ত বিনিয়োগ না থাকায় আমরা শিক্ষকদের বেতন কম হয় তুলনামূলক মেধাবীরা এই মহান পেশা বেছে নিচ্ছে না শিক্ষকদের শুধু মাননীয় বেতন বেতনীয় রাষ্ট্রীয়ভাবে তাদের সাথে অবিচার করা হচ্ছে মাননীয় মডিটর একজন শিক্ষকের সন্তান হিসেবে তাদের অসহায়ত্ব রোজই দেখতে হয় খুব কাছ থেকে মাননীয় মডিটর গত ঈদে আমি যখন একটি ভালো পোশাকের জন্য কান্নাকাটি করছিলাম তখন বাবা আমার হাতে কাগজ কলম ধরিয়ে দিলেন আমার দিকে ছুড়ে দিলেন একটি গাণিতিক প্রশ্ন একজন দিন মজুরের দৈনিকায় তিনশত টাকা হলে মাছে দিনে কত টাকায় করে মাননীয় মডিটর মুখি মুখি বাবাকে জবাব দিলাম নয় হাজার টাকা বাবা আমার কাছে হাত ডাকলেন চুলের মাঝে হালতো বিল্লিকে তো বললেন মারে তোর বাবা হাই স্কুলে শিক্ষকে যাবে মাসে আট হাজার টাকা বেতন পায় আমি কোনো প্রশ্ন করতে পাইনি বাবাকে লজ্জায় বাবার মাথাটা নিচু হয়েছিল পৌরাত আর রক্তের আলো নবাবার বয়সে চোখ হতে খুশি পড়া জল জানি না মানুনি মডেল আমার বাবার বয়সে চোখ থেকে খুশি পড়া জল শিক্ষার marked কতটা টেনে ধরে যোগ্যতা রাখে মানুনি মডিটর এই যদি হয় শিক্ষা গুরুর জীবন তাহলে একটা সময় হয়তো এ দেশে আর কোনো শিক্ষকই পাওয়া যাবে না এমন বাংলাদেশ আমরা কখনোই আশা করি না মানুনি মডেল স্টার 30 লক্ষ লাশের একটা পাহাড় মারিয়ে আমরা বর্তমানে এসে দাঁড়িয়েছি দু লক্ষ মায়ের স্নেহরা চলে সাজিয়েছি দেশ প্রতিপক্ষ বঙ্গবন্ধুর স্বপ্ন লাখো শহীদের প্রত্যাশা আর বীর জননী ত্যাগের প্রতিদান দেওয়ার এখন সময় আর তার জন্য চাই শিক্ষাক্ষেত্রে অধিক বিনিয়োগের মাধ্যমে টেকসই উন্নয়ন নিশ্চিত করা মাননীয় মডেটার এখনও দেশের অধিকাংশ মানুষ কৃষিকে আঁকড়ে ধরে জীবিকা নির্বাহ করছে কিন্তু কথা হলো দেশের এই সিংহভাগ কৃষিজীবী মানুষকে মানসম্মত শিক্ষায় শিক্ষিত ও কৃষিজ্ঞানে প্রশিক্ষিত করে গড়ে তুলতে না পারলে যেমন কৃষি উৎপাদন বৃদ্ধি করা সম্ভব হবে না অন্যদিকে অপরিকল্পিতভাবে রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহার করায় প্রাকৃতিক পরিবেশ ও চরমভাবে ধ্বংস হয়ে যাবে যা টেকসই উন্নয়নে বড় বাধা তাই আমাদের বক্তব্য উৎপাদন বৃদ্ধি ও প্রাকৃতিক বিপর্যয় রোধ করে টেকসই উন্নয়ন নিশ্চিত করতে শিক্ষা খাতে আরও বেশি বিনিয়োগ করে শিক্ষা ব্যবস্থায় কিছু কৃষি কৃষিবান্ধব পদক্ষেপ গ্রহণ করতে হবে আর সে পদক্ষেপগুলো হলো এক কৃষি গবেষণায় বরাদ্দ বাড়াতে হবে কৃষি শিক্ষার প্রসারে আরো বেশি কৃষি বিশ্ববিদ্যালয় স্থাপন করতে হবে এবং তিন কৃষকদেরকে প্রশিক্ষণের আওতায় এনে প্রশিক্ষিত জনশক্তি হিসাবে গড়ে তুলতে হবে আর তার জন্য শিক্ষাক্ষেত্রে অধিক বিনিয়োগের কোন বিকল্প নেই